রহমাতাল লিল আলামিন নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবায়ে কেরাম রে, এই কবরের পাশে আমি যে কবরের মধ্যে দাঁড়িয়েছি ওই কবরের মধ্যে আযাব হচ্ছে সাহাবায়ে কেরাম আমি দেখতে পাচ্ছি। আল্লাহ নবী বলেন, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, তোমরা মদিনার বাজারের মধ্যে চলে যাও। ওই বাজারের মধ্যে যাওয়ার পর মানুষদেরকে ঘোষণা করো, ঘোষণা করে বলবা ওই কবরস্থানের মধ্যে তোমাদের কার কার আত্মীয় স্বজন রয়েছে তোমরা চলে যাও। আল্লাহ নবী বলেছেন ওই কবরস্থানের মধ্যে যাদের আত্মীয় স্বজন আছেন তারা সবাই আসলো। আল্লাহ নবী বললেন, প্রত্যেকের আত্মীয় স্বজনের মধ্যে প্রত্যেকে যার যার কবর রয়েছে প্রত্যেকের কবরের মধ্যে গিয়ে তোমরা দাঁড়াও। সবাই দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী যে কবরের মধ্যে যে কবরের পাশে দাঁড়িয়েছে এই কবরের পাশে কেউ দাঁড়াইল না। একটু পরে দেখা গেল একজন বৃদ্ধ মহিলা দূর দূর করে আসতে আসতে হাসতে হাসতে এই কবরের পাশের মধ্যে আসিয়া দাঁড়াইলেন। আল্লাহ নবী বুঝতে বাকি রইলেন না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, বৃদ্ধ মা, এই কবরের মধ্যে যিনি শুয়ে আছেন ওই ব্যক্তিটা আপনার কি হয়? বৃদ্ধ মহিলা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই কবরের মধ্যে যিনি শুয়ে রয়েছে উনি হচ্ছে আমার সন্তান। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন দুই চোখের পানি চালিয়ে চালিয়ে বলে, বৃদ্ধ মা গো, আপনার যদি সন্তান হয়ে থাকে আপনার সন্তান তো কবরের মধ্যে আগুনের মধ্যে আছে, আযাবের মধ্যে আছে। মা গো মা, কোন কারণে এটা জানতে পারি কি? ওই বৃদ্ধ মহিলার চোখে পানি আসবে তো দূরের কথা, ওই মহিলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খুশি হয়েছি আমার সন্তানের কবরের মধ্যে আযাব হওয়ার জন্য। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, মা গো, সন্তান যদি দুনিয়ার মধ্যে কষ্টের মধ্যে থাকে গো, মারা তো কষ্ট সহ্য করতে পারে না, কিন্তু মা আপনার সন্তান কবরের মধ্যে আযাবের মধ্যে আছে, আগুনের মধ্যে আছে, শাস্তির মধ্যে আছে, ফেরেশতারা তাদেরকে তাকে আঘাত করতেছে, অথচ আপনি কষ্ট না পেয়ে হাসলেন, খুশি হলেন, কোন কারণে গো মা জানতে পারি কি? ও আল্লাহ নবী, আল্লাহ নবীর কথা শুনে ওই বৃদ্ধ মহিলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান যখন আমার কবর আমার পেটের মধ্যে ছিল, আমার গর্ভের মধ্যে ছিল, হুজুর তার বাবা যখন মারা যায় আমি সন্তানটাকে লালন পালন করেছি, লালন পালন করে আমি তাকে বড় করেছি, বড় করে একটা বিয়ে করে দিয়েছি। ইয়া আমার সন্তানকে বিবাহ করার পরে, বিবাহ দেওয়ার পরে স্ত্রীর কথা শুনে স্ত্রী কি জানি আমার সন্তানকে কানে কানে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, স্ত্রীর কথা শুনিয়ে আমার সন্তান আমার কাছে কোনো কিছু এসে জিজ্ঞাসা না করে আমাকে আঘাত করতে লাগলো, আঘাত করতে লাগলো, এমন আঘাত করেছে ইয়া রাসূলুল্লাহ, আমি অজ্ঞান হয়ে পড়েছি, আমি বেহুশ হয়ে পড়েছি। হুঁশ আসার পরে আমি মা আমার সন্তানের জন্য বদদুয়া করেছি। ইয়া রাসূলুল্লাহ, কি দোয়া করেছি জানেননি? আমি কষ্ট পাওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেছি, আল্লাহ আমার সন্তানকে আমার সামনে তুমি কষ্ট দিও না, আমি সহ্য করতে পারবো না। আমার সন্তান যখন মারা যাবে গো, আমার সন্তানকে তুমি কবরের আযাবের মধ্যে লিপ্ত করিয়ে। এই যুবক ভাইরা, লক্ষ্য করুন, আপনারা যারা বিবাহ শাদী করেছেন, বিবাহ শাদী যারা করেন নাই, সাবধান সাবধান, মা বাবাকে কষ্ট দিবেন না। মা বাবা যদি আপনার আচরণের দ্বারা যদি উফ শব্দ বাহির হয়ে চলে আসে, আপনার জীবনের যত নেক আমল রয়েছে আপনার আমলগুলো নষ্ট হয়ে যাবে। মা বাবার সন্তুষ্টিতে আপনার যদি আমল না থাকে, মা যদি আপনার আচরণে সন্তুষ্ট থাকে, আপনি জান্নাতি হতে পারে। ওই বৃদ্ধ মহিলা ডাক দেবেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আমি বদদুয়া করেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার বদদুয়াটা কবুল করেছে। আরে একটা বিষয় লক্ষ্য করেন, সন্তানেরা যখন দুষ্টামি করে, সন্তানেরা যখন মা বাবার সামনে যাই ঝামেলা করে, অশান্তি করে, মা বাবা অনেক সময় অভিশাপ দিয়ে থাকে। আল্লাহ নবী বলেন, মা বাবা যদি সন্তানের জন্য বদদুয়া করেন, ফেরেশতারা বলবে আমিন। যদি নেক দোয়া করে, সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলবে আমিন। এই জন্য আমার নবীর উম্মত শুনিয়া রাখো, সন্তানদেরকে কোনো অভিশাপ দিবা না, কারণ তুমি যে কথা বলবা ওই কথা কবুল হয়ে যাবে। আল্লাহ নবীর হাদিসের মধ্যে আছে, আমি হাদিস শরীফ পড়েছি, আল্লাহ নবী বলেছেন, উম্মতেরা যখন দোয়া করে সব দোয়াটা কবুল হয়ে যায়, সময়ের পরিক্রমে ওই দোয়াগুলো কবুলের ফলাফল পাওয়া যায়। কিন্তু উম্মত একমাত্র যারা দোয়া করবে, আমি যদি মরিয়া যাইতাম আমার ভালো হইতো, আমার যদি কষ্ট হইতো, অর্থাৎ যারা নিজেদের ক্ষতির জন্য দোয়া করবে, আল্লাহ নবী বলেন এই দোয়াগুলো বাদে সমস্ত দোয়া উম্মতের জন্য দোয়া কবুল। ওই মায়ের বদদোয়ার কারণে সন্তানের কবরের মধ্যে আযাব হচ্ছে। আল্লাহর নবী বলেন, মা গো, এখন কি করবেন আপনি? কি আপনার সন্তানকে মাফ করবেন না? মা কষ্ট নিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, না না না, আমার সন্তানকে আমি মাফ করব না। কেননা আমার সন্তানকে আমি এত কষ্ট করে লালন পালন করে আমি বড় করেছি, আমার সন্তান একটা বারো আমি মাকে জিজ্ঞেস না করে স্ত্রীর কথা শুনে আমি মাকে অজ্ঞান করেছে, আমি মাকে কষ্ট দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবী, আমার এই কষ্টের কারণে আমি আমার সন্তানকে মাফ করব না। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী আল্লাহর কাছে বলেন, আল্লাহ এই মাকে তৌফিক দাও, এই মাকে ক্ষমতা দাও, যেন তার সন্তানের আযাব মাই দেখতে পারে। আল্লাহ দেওয়া ক্ষমতা বলেন, ওই মহিলা তার সন্তানের কবরের মধ্যে যে আযাব হচ্ছে মা দেখতে পেরেছে। মা সন্তানের আযাব দেখিয়া সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে গেলেন। হুশ আসার পরে আমার নবী ডাক দিয়ে বলেন, মা গো, আপনি তো দেখেছেন আপনার সন্তান কেমন আযাবের মধ্যে রয়েছে, এবার কি আপনি আপনার সন্তানকে ক্ষমা করবেন না? ওই বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আমার সন্তানকে দুনিয়ার মধ্যে শাস্তি আমি চাই না, যেন আমি মার সামনে যদি আমার সন্তান অসুস্থ হয়, আমি মার সামনে যদি আমার সন্তান যদি কোনো কষ্টে থাকে আমি সহ্য করতে পারবো না, এই জন্য আমার চক্ষুর বাহিরে যেন কবরের মধ্যে আযাবে থাকে, এটা দোয়া করেছি। ইয়া রাসূলুল্লাহ, এখন আমি দেখতে পেরেছি আমার সন্তানের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমার সন্তানের কবরের মধ্যে ফেরেশতারা আঘাত করতেছে, সাপ কামড় দিচ্ছে, এমন আঘাত 70 গজ মাটির নিচে দাবাইয়া ফেলতেছে, ফেরেশতারা তুলতেছে, আবার আঘাত করতেছে, আবার মাটির নিচে যাচ্ছে, আবার তুলতেছে, এইভাবে আমার সন্তানকে আঘাত করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি চাই না গো আমার সন্তানকে আর আঘাত দেওয়া হোক। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমি মায়ের মনে আমার সন্তানের উপর যত অভিমান হয়েছে, যত কষ্ট হয়েছে, সমস্ত কষ্ট ভুলে গিয়ে আমি মা আমার সন্তানকে মাফ করে দিলাম। আল্লাহ উম্মতদেরকে শিক্ষা দেন, ও।